হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি জাকির, আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটা হলো যে মাথার চুলের উকুন আমরা কিভাবে পরিষ্কার করব। অর্থাৎ আপনারা যাদের মাথার প্রচণ্ড উকুন আছে তাদের জন্য এই ভিডিওটা। অর্থাৎ মাথার চুলে যাদের উকুন আছে তাদেরকে এই উকুন পরিষ্কার করার জন্য চমৎকার একটা মেডিসিন আছে, যেটা ব্যবহার করলে মাথার উকুন, মাথার চুলের মধ্যে যাদের উকুন আছে এটা একেবারে পরিষ্কার হয়ে যাবে। এবং এটার দাম কত বিস্তারিত আজকে এই ভিডিওতে কথা বলবো। তো বন্ধুরা, আমি আপনাদেরকে প্রথমে বলি, আমার এই চ্যানেলটা যদি আপনারা নতুন দেখে থাকেন দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, এখন আমরা আসি মাথার চুলের উকুন আমরা কিভাবে পরিষ্কার করব। আচ্ছা, আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতেছেন যে এই যে আপনার একটা Alice লোশন আছে। এই Alice লোশন এটা হলো স্বনামধন্য একটা কোম্পানি, স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এই স্বনামধন্য কোম্পানির আপনার স্কয়ার ফার্মাসিউটিক্যালের ওষুধটার নাম হলো Alice লোশন। তো আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, পুরা টিউব শুষ্ক মাথায়, অর্থাৎ শুকনা মাথার চুলের মধ্যে পুরা টিউবের যে লোশনটা আছে মাখতে হবে। পুরা মাথাটা আপনার চুলটা আবৃত করে ফেলতে হবে এই লোশনের মাধ্যমে। তো এই লোশনের মাধ্যমে চূড়া পুরা চুলটা আবৃত করার পরে আপনারা এই জিনিসটা দশ থেকে দশ মিনিট কমপক্ষে আপনাদেরকে এটা রাখতে হবে। তো দশ মিনিট রাখার পরে আপনারা এটা আপনারা ভালোভাবে ধুয়ে ফেলবেন। তো আপনারা যদি এই নিয়ম মাফিক আপনারা এই লোশনটা ব্যবহার করেন তাহলে আপনাদের মাথার চুলের মধ্যে যে উকুন আছে এটা একেবারেই পরিষ্কার হয়ে হয়ে যাবে। তো বন্ধুরা, এই Alice লোশনটার দাম হলো একশো তিরিশ টাকা। আপনারা এটা যে কোনো ওষুধের ফার্মেসিতে আপনারা এই জিনিসটা পাবেন। আপনাদেরকে আপনাদের যাদের মাথার চুলের মধ্যে উকুন আছে, আপনারা যদি এই নিয়ম মাফিক এই লোশনটা ব্যবহার করেন আপনাদের মাথার চুলে কোনো উকুন থাকবে না। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। তারপর আপনাদেরকে বলি, আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।